চট্টগ্রামে বাংলাদেশ আয়ারল্যান্ডের টি-টোয়েন্টি সিরিজ শুরু কাল। আইরিশরা চ্যালেঞ্জ জানাতে পারে, সেটা মেনেই প্রস্তুতির কথা বলেছেন Liton Das. অধিনায়কের বিশ্বাস, সামর্থ্য অনুযায়ী খেলতে পারলে দাপট দেখানো সম্ভব। সবশেষ উইন্ডিজ সিরিজের ভুল থেকে শিক্ষা নিয়ে কার্যকর ক্রিকেট খেলতে চায় টাইগাররা। প্রথম টি-টোয়েন্টি কাল সন্ধ্যা ছয়টায়।
ভিন্ন ফরম্যাট, তবে মিশন একই। টেস্টের মতো টি টোয়েন্টিতেও দাপট লিটনের টার্গেট। স্টার্লিংয়ের নেতৃত্বে সাদা বলে লড়াই জমাতে চায় আয়ারল্যান্ড। লিটনের নেতৃত্বে টানা চার সিরিজ জয়ের পর উইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশ। টি টোয়েন্টির ফর্মে ছেদ পড়েছে। মূল সমস্যা ব্যাটিংয়ে, বিশেষ করে মিডল অর্ডারে। টপ অর্ডারও ধারাবাহিক নয়। ব্যাটিং ভালো না হলে আইরিশরাও বিপদে ফেলতে পারে।
আমি এখানেও চাই যে আমরা প্লেয়াররা টাফ সিচুয়েশনে পড়বো, বাট টাফ সিচুয়েশনে পড়ার পর যে জিনিসটা হয়েছে লাস্ট সিরিজে আমরা জিততে পারিনি, বাট এবার চেষ্টা করবো যেন ওখান থেকে টাফ থেকে বের হয়ে যেন ম্যাচগুলো উইন করতে পারি।
ব্যাটিং অর্ডারে পরিবর্তনের অপশন কম। হৃদয়, জাকের, অঙ্কন, সোহান এই চারজনের মধ্যেই হবে নড়চড়। তাসকিন না থাকায় পেস অ্যাটাকে মুস্তাফিজ তানজিম জুটি প্রথম পছন্দ। তিন পেসার নিয়ে খেললে সুযোগ হতে পারে সাইফুদ্দিনের, আর স্পিন শক্তি বাড়ালে থাকবেন মাহেদি।
আমাদের যে টিম আছে, আমাদের যে ক্যাপাবিলিটি আছে, আমরা যদি আমাদের দিনে হান্ড্রেড পার্সেন্ট ক্রিকেট খেলতে পারি, অবশ্যই ডমিনেটিং জয় পাওয়া সম্ভব। But at the same time আপনাকে ক্রিকেটে প্রত্যেকটা টিমকে রেসপেক্ট করতে হবে। যেদিন যে ভালো ক্রিকেট খেলবে তাদেরই পক্ষে গেম যাবে।
টেস্ট থেকে বেশ কিছু পরিবর্তন আয়ারল্যান্ডের টি টোয়েন্টি দলে। ডিলানি, ডকরেল, জশ লিটল এই ফরম্যাটে কার্যকর সদস্য। স্টার্লিং, টেক্টর, টাকাররাও পাওয়ার হিটিংয়ে পারদর্শী। ভিন্ন ফরম্যাটে বাংলাদেশকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত আইরিশরা। বাংলাদেশের বিপক্ষে আট টি টোয়েন্টির দুটি জিতেছে আয়ারল্যান্ড, হার পাঁচটিতে, একটি ম্যাচ পরিত্যক্ত। Saeed Sadi, Independent News.